আপনারা দেখতে পাচ্ছেন কাঠের তৈরি কবুতরের খাঁচা। এই খাঁচাগুলো যাবে হলো ময়মনসিংহ মুক্তাগাছাতে। একজন ইতালি প্রবাসী ভাই তার মায়ের জন্য গিফট হিসাবে পাঠাতে চাচ্ছে। সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে যেন খাঁচাগুলো ওনার পছন্দ হয় এবং ওনার মায়েরও পছন্দ হয়।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার পেছনে দেখতে পাচ্ছেন কাঠের তৈরি কবুতরের খাঁচাগুলো, যেটা নিয়ে আমি এর আগে অনেক বেশি ভিডিও আপলোড করছি এবং আমার ইউটিউব চ্যানেলে সবচাইতে বেশি ভিডিও করার মধ্যে এই কাঠের খাঁচা করা হয়, কারণ আমরা নিজেরা এই খাঁচাগুলো তৈরি করি। আর এর আগে আমার ক্যামেরার সামনে তেমন আসা হয় নাই। আপনারা অনেক দিন বলছেন যে ভাই আপনার ফেসটা দেখবো কবে, তা আসলে আমি ক্যামেরার সামনে আসি না, কারণ এই কাঠের খাঁচাগুলো ব্যবসাটা আমাদের, কিন্তু এই কাজের পেছনের উদ্যোক্তাটা হচ্ছে আমার বাবা, যেনাকে ইতিপূর্বেও ভিডিওতে দেখছেন। এর আগে হয়তো দেখছেন অনেকে ছোটোখাটো ভিডিওতে, সংক্ষিপ্ত ভিডিওতে। আজকে ইনশাল্লাহ পেছনের যে খাঁচাগুলো অনেক সুন্দর খাঁচা, এই খাঁচাগুলো সম্পর্কে সব বিস্তারিত জানাবো এবং আপনারাও নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় দেওয়া যায়, কিছু জেলায় থাকে দেওয়াটা সম্ভব হয় না, আর কারণ কস্টিং চার্জ বেশি হয়ে যায়। তবে চেষ্টা করব এখন থেকে প্রত্যেকটা জেলাতে দেওয়ার, হয়তো খরচ বেশি বা কম, এটুকুতেই তফাৎ হবে। তো আসেন খাঁচাগুলো সম্পর্কে বিস্তারিত জানিয়ে আছি। ওকে দর্শক, এই হচ্ছে আমার পেছনে যে খাঁচাগুলো দেখতে পাচ্ছিলেন, এখন আপনাদের সম্পূর্ণভাবে খাঁচাটা দেখাই। খাঁচাগুলো দেখতে অনেকটাই সুন্দর। ইতিপূর্বে যারা আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখেছেন, আশা করা যায় আপনাদের পছন্দগুলো সহকারে আমাদের নিত্য নতুনভাবে ডিজাইনটা করা হয়। আপনারা অনেক টাইমে সাজেস্ট করেন যে এই ডিজাইনটা এরকম করলে ভালো হয়, আমরা সেভাবে চেষ্টা করি করে দেওয়ার। তো কিছুটা সময় থাকে যে ব্যতিক্রম ডিজাইন হয়, কিছু সময় দেখা যায় ওই ডিজাইনটা কাজ করলে ঝামেলা হয়, এই জন্য আমরা অর্ডার নিয়ে থাকি। আবার দেখা যাচ্ছে কিছু সময় অর্ডারটা নিয়ে নিই না। আর আমাদের ডিজাইনটা সবচেয়ে বেশি ফেমাস হওয়ার কারণ হচ্ছে আমরা তৈরি করি যেভাবে, এটা অন্য কোথাও পাবেন না। তো যেহেতু আমি নিজে তৈরি করি, পাশাপাশি এটার উদ্যোক্তা হচ্ছে আমার বাবা, যেটা ভিডিওতে বলেছিলাম, ইনি হচ্ছে আমার বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চিনতে পারছেন তো অনেকে, তাই না? কারণ এই খাঁচাগুলো যেমন ভাইরাল, আমার বাবা অনেক ভাইরাল। তো যাই হোক, আমি ভিডিও করতেছি খাঁচাগুলো সম্পর্কে। আর যেহেতু খাঁচাগুলো শুরু থেকে আমার বাবা এগুলোর পেছনে শ্রম দেয় এবং তৈরি করে, আমাদের শ্রমের পেছনে আরো অনেকেই আছে, পাশাপাশি আমার বাবা যেহেতু উদ্যোক্তা, ওনার কাছ থেকে আমরা এই খাঁচাগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তাহলে এখানে যে খাঁচাগুলো আছে, তার আগে বলেন তো আপনি কত বছর থেকে কাজগুলো করতেছেন?
মোটামুটি আট বছর।
আট বছর। আচ্ছা, আপনারা ইউটিউবে হয়তো দেখতেছেন চার পাঁচ বছর ধরে, তার আগে থেকে এই কাজগুলো করতো। তো হয়তো ভিডিওর মাধ্যমে অনেকে দেখে, কেউ বা চেনে, আমাদের নাটোর জেলার অনেকে দেখে রাস্তার পাশে খাঁচাগুলো রাখা হয় দোকানে। তো খাঁচাগুলো এটা এখন এই ডিজাইনটা সবচাইতে বেশি চলতেছে।
হ্যাঁ,
কেন চলতেছে? মিনার ডিজাইন।
মিনার ডিজাইন।
দর্শক, এটাকে আমরা বলি মিনার ডিজাইন, কারণ মুখগুলো চার কোনাচির জায়গায় একটু ডিজাইনটা ব্যতিক্রম, যেটা দেখতে অনেক বেশি সৌন্দর্য করে। তো এই খাঁচাগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন। হ্যাঁ, হ্যাঁ, সিস্টেমটা হ্যাঁ খুলে দেখেন।
খুলে দেখেন,
খাঁচাগুলোর প্রধান যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে খুলে পরিষ্কার করা যায়, যেটা সচরাচর অন্য কোনো খাঁচাতে এগুলো পাবেন না। অনেকে কাঠের খাঁচা দূর দূরান্ত দেখেন, বিভিন্ন জায়গায় দেখেন, তবে এই ক্যাটাগরিটা সব জায়গায় পাবেন না, যেটা আমরা তৈরি করি। খোপগুলোর সাইজটা উল্লেখ করবেন, যেহেতু অনেকে অনেক ধরনের কবুতর পালে।
এটা তো পনেরো ইঞ্চি, এটাও পনেরো ইঞ্চি, হাইটে দশ ইঞ্চি।
হ্যাঁ, গভীরতায় পনেরো, লম্বাতেও পনেরো, উচ্চতায় দশ ইঞ্চি। ওকে দর্শক, প্রতিটা খোপের সাইজটা উল্লেখ করা হলো। পুরো খাঁচাটার মাপটা হচ্ছে তেষট্টি ইঞ্চি লম্বা হয়। যেহেতু কাজগুলো আমিও করি, অনেকটাই জানা আছে। তো আপনারা এই খাঁচাতে কি কি জাতের কবুতর পালতে পারবে?
এখানে বাংলাদেশে যত কবুতর আছে এটাতে ব্যবহার করতে হবে, এটা তো কোনো প্রবলেম নেই।
আচ্ছা, দেশি, গোলা, গিরিবাজ, বোম্বাই, রেসার, ছোট ছোট বড় সব মিক্স করেই পালতে পারবেন এই খাঁচাগুলোতে।
এই ছোট লোকও হয়, পালতে পারে,
মূলত এই খাঁচাগুলো যাচ্ছে ময়মনসিংহে। ইতালির এক প্রবাসী ভাই ওনার মায়ের জন্য গিফট হিসাবে এই খাঁচাগুলো নিচ্ছে। উনি অনেক আশা করে নিচ্ছে, কারণ ওনার মা কবুতর পালন করতে পছন্দ করে। আর কবুতরগুলো সাধারণত ওনার মা পছন্দ করে, আর ওনার টার্গেট হচ্ছে যে ওনার মাকে একটা খাঁচা গিফট করবে, যে খাঁচা দেখে ওনার মা খুশি হবে। যেহেতু ওনার মায়ের খুশির ব্যাপারটা উনি আমাকে এমনভাবে রিকোয়েস্ট করছে যে ভাই খাঁচাগুলো এমনভাবে তৈরি করবেন যেন আমার মা দেখে অনেক বেশি পছন্দ করে। তো আমরা চেষ্টা করছি আমাদের যথাসাধ্য যে এই খাঁচাগুলো যেন ওনার মা পছন্দ করে এবং ওনারও পছন্দ হয়। তো ওনার চাহিদা অনুযায়ী তৈরি করছি। প্রথম হচ্ছে একটি বিশখোপের খাঁচা, দুই মুখ মিলে একটি দরজা। এটা হচ্ছে প্রতি মুখে আলাদা আলাদা দরজা। আর এখানে আছে আট আট ষোলো খোপ। অনেকে মনে করে যে কাঠের তৈরি কবুতরের খাঁচাও এত ফেমাস হতে পারে। আসলেই সত্য। কতটা ফেমাস?
অনেকটাই ফেমাস।
আচ্ছা, আর হঠাৎ করে যে এই ডিজাইন নিয়ে চলে আসছে তা না, একের পর এক একটা ধাপ আসছে। এই যে কাজগুলো হয় রেগুলার, এক একটা খাঁচা এক এক ডিজাইন আসতে আসতে এই প্রথম, মানে এখন বর্তমানে সবচেয়ে রানিং কাজ সেটা হচ্ছে মিনার ডিজাইনের খাঁচাগুলো।
মিনার ডিজাইনটা সবার পছন্দ আছে
আচ্ছা, অনেক বেশি পছন্দ হয় এই খাঁচাগুলো, এত বেশি ভাইরাল হচ্ছে এবং দেখতেই সুন্দর। কবুতর হোক বা না হোক, খাঁচা দেখে কিন্তু পছন্দ করার মতো।
ইনশাল্লাহ। কবুতরও হয় সাকসেস, কেউ লস খায় না, লস খেলে আমাদের ব্যবসা তো অনেক কমেন্ট জানাতো, কিন্তু আশা করা যায় অনেক খুশি তারা।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসা হলো ময়মনসিংহ মুক্তাগাছাতে। উনি ওনার মায়ের জন্য যেহেতু গিফট নিচ্ছে, ওনার মা যেন খুশি হয়, আশা করা যায় খুশি হবে, চেষ্টা করছি সেইভাবেই দেওয়ার। এটা আরেকটি খাঁচা, মোট উনি চারটা খাঁচা নিচ্ছে। এখানেও আটটি খোপ, আট আট ষোলো খোপের আছে, এখানে আছে বিশ খোপের একটি খাঁচা। জানি না কতটুকু ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারতেছি, তবে আপনারা ডিজাইনগুলো ফলো রাখবেন। এটারও সেম সাইজ, যেহেতু তৈরিটা হয়েছে এই এটার, ওটা হচ্ছে দুটো মুখ মিলে একটা দরজা, এটাতে হলো সিঙ্গেল মুখ সিঙ্গেল দরজা। এই যে এই মুখগুলো খুলতে গেলে আপনাকে প্রথমত এটা আটকায় নিতে হবে। প্রত্যেকটা আটকায় নিলে পরবর্তী স্টেপ ওই পাল্লাটা খুলবে। যাদের জায়গা বা স্পেস কম তাদের জন্য এই খাঁচাটা পারফেক্ট হয়, যে সামনের দরজাটা বেশি বড় নিব না, এটা ছোট হলেই হবে। এগুলোতেও সেম সাইজ, ওটাতেও সেম সাইজ, ওটাও বিশ খোপ, এটাও বিশ খোপ।
তাহলে আপনারা এইভাবে পরিষ্কারও করতে পারবেন, এগুলোর উপরে একটা পেপার দিয়ে রাখতে পারবেন, তারপরে একটা বাটি দিলেন, দিয়ে কবুতর বসাতে পারবেন। একদম পারফেক্ট সিস্টেম। আশা করা যায় যারা দেখতেছেন প্রায়জনেরই পছন্দ হবে। আর আপনাদের রিলেটিভদের মধ্যে যাদের কবুতর পালনের শখ আছে তাদেরকে এই ধরনের খাঁচাগুলো শেয়ার করতে পারেন ভিডিওগুলো, আশা করা যায় ওনারাও পছন্দ হবে। তো খাঁচাগুলোর দাম সম্পর্কে তো আমাদের জানা জরুরি, কারণ অনেকে দূর দূরান্ত থেকে দেখবে।
এটা এগারো হাজার টাকা দাম।
আচ্ছা, প্রথমত হচ্ছে খোপ আছে কয়টি এখানে?
বিশটা খোপ আছে, পনেরো বাই পনেরো, হাইট দশ,
বিশটা খোপ আছে। এই মাপে যদি আপনারা এই খাঁচাটা নিতে চান, সিঙ্গেল পাল্লা, সিঙ্গেল মুখ, সিঙ্গেল দরজা যেটা, এটার প্রাইস পড়বে কত?
এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা। আর এইটার প্রাইস পড়বে কত? এটা জি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
আমাদের সাথে যোগাযোগের সিস্টেমটা হচ্ছে, আপনাদেরকে আমাদের কার্ডটা দেখা দিই। এই যে যেমন এখানে কার্ডটা আছে, এটা একটা কার্ড সেম, এই যে এই কার্ডের নাম্বারটাই আমাদের নাম্বার, উপরের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, নিচেরটা বিকাশ নাম্বার। তো আপনাদের যাদের যোগাযোগ করতে যোগাযোগ করতে চাইবেন তারা এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারবেন। আমি অবশ্যই ভিডিওতে সবকিছু বিস্তারিত উল্লেখ থাকবে, নিচেও আর আমাদের কার্ডটার ছবি থাকবে, আপনারা ওখান থেকে নাম্বারটি সংগ্রহ করবেন। এখানকার খাঁচাটা দেখি, আট খোপে, যারা ছোট পরিসরে নিতে চান ছোট খোপ, এটার খোপের সাইজটা আমি উল্লেখ করে দিই। এটা হচ্ছে গভীরতায় বারো ইঞ্চি, লম্বাতে পনেরো ইঞ্চি, উচ্চতায় নয় ইঞ্চি দিয়ে করা আট খোপ। উপরে একটি আট খোপের খাঁচা, নিচে একটি আট খোপের খাঁচা। মূলত ভাইজান চারটা খাঁচাই নিবে, চারটা খাঁচাই ময়মনসিংহে যাবে, তাও আবার কুরিয়ারের মাধ্যমে। তো উনি প্রথমত দুইটা পছন্দ করেছিল, পরে বললো যে ভাই আরো দুইটা ছোট ছোট দেন যেন সাইডে ঝুলায় রাখতে পারি। খোপগুলো দেখতে পেলেন, এটা আপনি বড় ছোট সব ধরনের কবুতরই পালতে পারবেন। এটাও সেম, এটাও সেম, যার যে ক্যাটাগরিটা পছন্দ হয় ওটা আমাদের স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এইখানে যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এটা যেহেতু ছোট খাঁচা, এগুলোর প্রাইস কেমন আসতেছে?
এটা তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা। উপরে আট খোপের একটি খাঁচা তিন হাজার টাকা।
হ্যাঁ শেখর,
আর এই নিচের আট খোপটাও same, same design, same size, বারো বাই পনেরো, নয় ইঞ্চি হাইট দিয়ে করা। অর্থাৎ এভাবে আপনারাও যদি বহন করেন এভাবে বহন করবেন। আর খাঁচাগুলো ভ্যানে সাজাবেন যেহেতু বা বহন করবেন, একটু দেখা দিই।
ধরতে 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 শেখর ধর,
তাহলে আমাদের কার্ডটা অবশ্যই খেয়াল রাখবেন, কার্ডের নাম্বার সহ সব কিছু বিস্তারিত থাকবে। এই যে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আমাদের কারখানা, আমাদের কাজ রেগুলার হয়। ওই দেখেন আমাদের বাড়ির ভিতরে খাঁচাগুলো আছে, খাঁচা অনেকগুলো আছে। শুধু আপাতত এই ভিডিওটা করার ছিল মূল উদ্দেশ্য। আরিফ ভাই ওই খাঁচাটা ধরো, কোনটা আগে নিবে? মুখ আটকে নিলে না?
লাগাচ্ছি, দাও
এই যে
চলে যাও, চলে যাও।
আমরা মূলত খাঁচাগুলো আজকে ডেলিভারি হবে, ডেলিভারি করার আগে আমরা ভিডিওটার করার মূল উদ্দেশ্য ছিল, তাই ভিডিওটা করলাম এবং ইনশাল্লাহ আপনাদের খাঁচাগুলো পছন্দ হবে এবং আপনারা চাইলে আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। আর আমরা চেষ্টা করি বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই দেওয়ার, ইনশাল্লাহ আপনারাও নিতে পারবেন। থানা পর্যায়ে কিছু থানা পর্যায়ে আছে দেওয়া যায়, কিছু থানা পর্যায়ে দেওয়া যায় না। তো ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো এক ভিডিওতে কথা হবে। আসেন আমার বাবার থেকে আমাদের এরিয়াটা সম্পর্কে শুনে নিই এবং উনি ওনার সাথে যোগাযোগের সিস্টেমটা। আচ্ছা,
আমাদের বাসা হচ্ছে নাটোর সদর, নাটোর একডালা মেহেন্দিতলা বলে,
মেহেন্দিতলা। আচ্ছা
এখন সবাই পরিচিত প্রাণের পাশে, হাই রোড।
আচ্ছা, প্রাণ কোম্পানি। আমাদের যেহেতু প্রাণ কোম্পানিটা, নাটোরের প্রাণ কোম্পানিটা একদম আমাদের সংলগ্নে, এই জন্য আমাদেরকে এভাবে চিনে প্রাণ কোম্পানি বা প্রাণ ডিপুর সাথেই। তো আপনার নামটা?
আমার নাম মনসুর রহমান, zero one seven two eight five eight two nine four zero.
আচ্ছা, আপনার নাম্বারটা? ওকে, আপনারা এই নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, সরাসরি কল দিতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। তো আপনি সবাইকে ধন্যবাদ জানিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আবারও পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে এবং কথা হবে। আপাতত এইটুকুই, আল্লাহ হাফেজ।
থাকা থাকা ফোন খালি থাকা থাকা।
না করতাছে বাচ্চা টান দিয়ে যদি হাতে বসতে যায়, টান দাও, টান দেওয়ার এন রে বারো বলতেছে।